মঙ্গলবার সিপাহীজলা জেলা পরিবহন দপ্তরের উদ্যোগে বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিকের অফিস সংলগ্ন বাইপাস সড়কে বাইক চালক ও আরোহীদের মধ্যে হেলমেট বিতরণ করা হয়। মূলত বাইক চালক ও আরোহীদের হেলমেট ব্যবহার করার বিষয়ে বিতরণ সতর্ক করার লক্ষ্যে এই উদ্যোগ গ্রহণ করা হয়। যারা এদিন বিনা হেলমেটে বাইক নিয়ে রাস্তায় বেরিয়েছে তাদেরকে সতর্ক করা হয় এবং তাদের হাতে তুলে দেওয়া হয় হেলমেট। এদিনের সচেতনতামূলক কর্মসূচিতে অংশগ্রহণ করে সমাজের তৃতীয় লিঙ্গের নাগরিকরা সমাজের তৃতীয় লিঙ্গের নাগরিকরা এদিন বাইক চালক ও বাইক আরোহীদের সচেতন করে। উপস্থিত ছিলেন জেলা পরিবহন দপ্তরের আধিকারিক সুমন রক্ষিত সহ অন্যান্য আধিকারিকরা। জেলা পরিবহন দপ্তরের আধিকারিক সুমন রক্ষিত জানান, সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্য এই দিনের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।
তো এখানে আমাদের আরেকটু বেশি সচেতন হওয়া উচিত। ওই জন্য আজকে আমরা একটু ছোট্ট অভিনব পন্থার অবলম্বন করেছি। আমাদের এখানে যে আমাদের কিন্নর শ্রেণীর যারা আছেন তাদেরকে আমরা সাহায্য চেয়েছি, এটাও বোঝানোর জন্য যে ওরাও সচেতন আছে এবং ওদের মাধ্যমে আমরা এই প্রচারটা করতে চেয়েছি যে সবাই হেলমেট পরুন, নিজের জীবনটা বাঁচিয়ে চলুন।